নমস্কার। যে গানটি আজ গাইতে চলেছি সবার পছন্দের একখানি গান। আর কথা না বাড়িয়ে চলুন গানটা শুরু করা যাক। আজ এই দিনটাকে মনের খাতায় লিখে রাখো, আমায় পড়বে মনে কাছে দূরে যেখানেই থাকো। হো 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 আহা, হুম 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 হুম। হাওয়ার গল্প আর পাখিদের গান শুনে শুনে আজ এই ফাল্গুনে দুটি চোখে স্বপ্ন শুধু আঁকো। হাওয়ার গল্প আর পাখিদের গান শুনে শুনে আজ এই ফাল্গুনে দুটি চোখে স্বপ্ন শুধু আঁকো। আজ এই দিনটাকে মনের খাতায় লিখে রাখো, আমায় পড়বে মনে কাছে দূরে যেখানেই থাকো। হো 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 হুম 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 হুম। এসো আজ সারাদিন বসে নয় থাকি পাশাপাশি, আজ শুধু ভালোবাসাবাসি, শুধু গান আর হাসাহাসি। রঙের বর্ষা ওই নেমেছে যে দেখো ফুলে ফুলে, দুটি হাত তুলে আমাকে আরো কাছে ডাকো। রঙের বর্ষা ওই নেমেছে যে দেখো ফুলে ফুলে, দুটি হাত তুলে আমাকে আরো কাছে ডাকো। আজ এই দিনটাকে মনের খাতায় লিখে রাখো, আমায় পড়বে মনে কাছে দূরে যেখানেই থাকো। হো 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 আহা, হুম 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 হুম। ধন্যবাদ সকলকে গানটা শোনার জন্য। আমি জানি সুর থাকলে গানটা আরও হয়তো একটু ভালো হতে পারতো, কিন্তু আপনাদের ভালোবাসায়, আপনাদের আশীর্বাদে আমি এই গানের চ্যানেলটাকে আরেকটু এগিয়ে নিয়ে যেতে চাই। তাই দয়া করে গানগুলি ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।